চলমান বিশ্বকাপে বাংলাদেশ সুপার এইটে উঠলেও প্রত্যাশা মতো পারফরম্যান্স করতে পারছে না। প্রথম দু ম্যাচে হেরে ইতিমধ্যে খাদের কিনারায় চলে গেছে নাজমুল হোসেনের দল। ফিকে হয়ে গেছে সেমিফাইনালের খেলার আশা। তবে কাগজ কলমে এখনো বেঁচে আছে শেষ চারের স্বপ্ন। কিভাবে দেখে নেওয়া যাক। বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে হারাতে ফিকে হয়ে গেছে সেমিফাইনালে খেলার আশা। কিন্তু কাগজ কলমে বাংলাদেশের স্বপ্ন বাঁচিয়ে রাখে আফগানিস্তান। বাংলাদেশের সেমিফাইনাল খেলার প্রথম শর্ত ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানকে জিততে হবে। অজিদের একুশ রানে হারিয়ে বাংলাদেশের আশা জিইয়ে রেখেছে শহীদ রশিদ খানের দল। শেষ চারে খেলতে হলে বাংলাদেশের এখন দুটি সমীকরণ মেলতে হবে। প্রথমত ভারতকে অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হবে। শুধু জিতলেই হবে না, জেতার ব্যবধান হতে হবে কমপক্ষে পঁয়ত্রিশ কিংবা ততোধিক রান। আর সেটা বাংলাদেশের ভাগ্য চলে আসবে নিজেদের হাতে। তখন বাকি কাজটা করতে হবে নাজমুল সাকিবদের। দ্বিতীয় কাজটা হলো আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশকে জিততে হবে। অস্ট্রেলিয়া যদি ভারতের বিপক্ষে এক রানে হারে, তাদের রান রেট দাঁড়াবে শূন্য পয়েন্ট একশো সতেরো। সেক্ষেত্রে একটা কঠিন কাজের সমীকরণ দাঁড়াবে বাংলাদেশের সামনে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যদি প্রথমে ব্যাট করে দুইশো রান করে, বাংলাদেশ জিততে হবে পঁচাশি রান বা তার বেশি ব্যবধানে। তাহলে কেবল অস্ট্রেলিয়া রান রেটকে টপকিয়ে গ্রুপের দ্বিতীয় দল হিসাবে কোয়ালিফাই করবে বাংলাদেশ। আর যদি অস্ট্রেলিয়া ভারতকে এক রানের ব্যবধানেও হারায় আর আফগানিস্তানের কাছে বাংলাদেশ হেরে যায়, তাহলে বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বেজে যাবে লাল সবুজের দল বাংলাদেশকে। খালি হাতে ফিরতে হবে বিশ্বকাপ থেকে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের অনুপ্রেরণায় পরবর্তীতে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।